আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জামায়াত ইসলামী বাংলাদেশ এবং তাদের ছাত্র সংগঠন শিবির, ইসলামী ছাত্র শিবির, এই মুহূর্তে সকল আলোচনা এবং সমালোচনার কেন্দ্র বিন্দু। জামাতের আমির যেখানে যাচ্ছেন সেখানে খবর হচ্ছেন, তিনি যা কিছু করছেন সবই শিরোনাম হচ্ছে পত্রিকাতে এবং ইলেকট্রনিক গণমাধ্যমে তার ছবি বেশি প্রদর্শিত হচ্ছে, তার কথা ভাইরাল হচ্ছে। তিনি যেখানে টুক্কা দিচ্ছেন ওখানে তবলা বাজছে, তিনি যেখানে পিঠ মোছাচ্ছেন ওটি খবর হয়ে যাচ্ছে, তিনি যেখানে যাচ্ছেন সেখানে ইমামতি করছেন। এমনকি সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী তার যে মরদেহ যখন প্রেস ক্লাবে গেল এবং সেখানে যখন জানাজা হলো, সবাই একেবারে ইমামতির ভার আমিরে জামাত তার উপর দিলেন। এটি একটি নজিরবিহীন ঘটনা, এটি নজিরবিহীন ঘটনা। সেখানে সবাই তার পেছনে জামাতে নামাজ পড়লেন। আবার একটা অনুষ্ঠানে দেখলাম যে তিনি দাঁড়িয়েছেন, তার মাঝে একজন তরুণ উপদেষ্টা সমন্বয়ক, সম্ভবত মিস্টার নাহিদ বা ওনার নাম হবে উনি, তারপর সে মির্জা ফখরুল সাহেব দাঁড়িয়েছেন। তো নাহিদ সেই মাথা নিচু করে সম্ভবত পাজামা বা প্যান্ট ভাঁজ করছিলেন, আর ওই সময়টাতে জামাতের আমির তাকে পিঠ চাপ মানে থাপ্পড় দিয়ে পিঠে আসতে, এটিকে পিঠ চাপড়ানো বলে, স্নেহের দৃষ্টিতে যেটি করা হয়, অমন কিছু একটা করছিলেন। আর অমনি ক্যামেরা বারবার শুধু সেদিকে ক্লিক দিচ্ছিল। তো এরকম জামাতের আমিরকে নিয়ে যেভাবে মিডিয়া ব্যস্ত, একইভাবে শিবিরকে নিয়েও ব্যস্ত। তো শিবিরকে নিয়ে ব্যস্ত এই কারণে যে চট্টগ্রামের সব জায়গাগুলো স্কুল কলেজ মাদ্রাসা শিবিরের দখলে, এবং এটা দীর্ঘদিন ধরে আসলে ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের জমানা ছাড়া সবসময়টাতেই চট্টগ্রাম মহানগরীতে শিবিরের দাপট ছিল। এবং একসময় শিবিরের সে দুর্দান্ত ক্যাডার ক্যাডার নাসির দীর্ঘদিন ধরে তিনি কারাগারে ছিলেন এবং তাকে বের করা হয়েছে, এবং বের করার পর তিনি বললেন যে তিনি একেবারে নির্দোষ, তাকে অকারণেই এই বিশটি বছরের মতো সময় কারাগারে কাটাতে হয়েছে। তো এখন এই যে চট্টগ্রামে এখানে শিবিরের হিসাব, আওয়ামী লীগের হিসাব, বিএনপির হিসাব আলাদা। সারা দুনিয়াতে যদি আওয়ামী লীগের সঙ্গে শিবিরের গণ্ডগোল থাকে, কিন্তু চট্টগ্রামে দেখা যাচ্ছে শিবিরের সাথে ছাত্রলীগের বা আওয়ামী লীগের বন্ধুত্ব আগেও ছিল এবং এখনও থাকবে। কেন? ছাত্রদলকে ঠ্যাঙ্গানোর জন্য এবং বিএনপিকে ঠেঙ্গানোর জন্য। তো এরকম একটা আঞ্চলিক ভেদ এক একটা জায়গাতে রাজনীতি আছে। আবার চাঁপাইনবাবগঞ্জে যদি চিন্তা করেন, এই এলাকাতেও একই অবস্থা। সেখানে জামাত এবং বিএনপি সে ঐক্যবদ্ধভাবে সবসময় কাজ করে, কেবলমাত্র ওখানে বিএনপিকে ঠেকানোর জন্য। তো এখন রাজনীতির যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আওয়ামী লীগ নেই। তো যারা আছে তাদের মধ্যে বিএনপি এবং জামাত, এই দুটো দলকে নিয়েই বেশি কথাবার্তা হচ্ছে কারা ক্ষমতায় আসবে। এবং জামাত মনে করছে যে এটি তাদের একটা মোক্ষম সময়, তারা যদি এই সময়টিতে নিজেদেরকে গুছিয়ে রাখতে গুছিয়ে ফেলতে পারেন এবং মোটামুটি তিন চার বছর তারা সময় পান, তাহলে জামাতের রাষ্ট্র ক্ষমতা লাভ এটি কোনো বিষয় না। এজন্য তারা বিভিন্নভাবে মানে প্রচলিত রাজনীতির সঙ্গে তাল মিলিয়ে কূটনৈতিক কথাবার্তা বলছেন, নির্বাচনের কথা বলছেন, কিন্তু আবার তলে তলে ইউনূস সরকারকে একটা ব্রিদিং স্পেস দিচ্ছেন, সবচেয়ে বেশি ব্রিদিং স্পেস তারা দিচ্ছেন, যেন এই সময়টিতে সাংগঠনিকভাবে বিএনপি সমস্যায় পড়ে যায় এবং জামাত সাংগঠনিকভাবে গুছিয়ে নিতে পারে। তো জামাতের এই সকল যে কৌশল, এই সকল কৌশল নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। আবার জামাত যারা বিরোধী শক্তি, তারা আবার জামাতকে নিয়ে ট্রলও করছে। কিন্তু সবচেয়ে বেশি যে বিষয়টি হচ্ছে সেটি হলো একেবারে ছাত্রলীগের পেটের মধ্যে সে দু হাজার নয় সন থেকে শিবির যেভাবে ঢুকেছিল এবং এখন যেভাবে ছাত্রলীগের পেট থেকে একটার পর একটা শিবির বের হচ্ছে, বড় বড় নেতা বের হচ্ছে, এতে আমরা রীতিমতো তাজ্জব হয়ে যাচ্ছি। এই যে একজন সমন্বয়ক যিনি আত্মপরিচয় প্রকাশ করলেন এবং যাকে বলা হয় যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, তিনি ছাত্রলীগের পরিচয় এবং পরবর্তীতে সমন্বয়কের পরিচয় পুরো সময়টি তিনি বিশ্ববিদ্যালয়ে দাপিয়ে বেরিয়েছেন এবং এটিকে শিবিরের এবং জামাতের একটা অন্যতম কৌশল হিসেবে বিবেচনা করা হয়। এবং জামাত এটা নীতিগতভাবেই সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে দুই হাজার এগারো সনের পরে যখন আওয়ামী লীগের দমন পীড়ন নীতি খুব বেশি চলল এবং যখন গণজাগরণ মঞ্চের পরে আওয়ামী লীগ শিবিরকে টার্গেট করলো, তখনই শিবির এবং জামাত চেষ্টা করলো প্রথমত স্ক্রিন আউট, অর্থাৎ দৃশ্যপট থেকে সরে যাওয়া। দ্বিতীয়ত তারা যেটা চেষ্টা করলো সেটা হলো কি করে সার্ভাইভ করা যায়। আর তৃতীয়ত আওয়ামী লীগের মধ্যে এবং ছাত্রলীগের মধ্যে কি করে বিলীন হয়ে যাওয়া যায়। এবং সেই কাজে তারা এতটা সফল হয়েছেন, এতটা সফল হয়েছেন যার ফলশ্রুতিতে এখন সকল প্রশাসন, জুডিশিয়ারি থেকে শুরু করে সকল জায়গাতে জামাত এবং শিবিরের যে আধিক্য, সেই আধিক্য সমন্বয়ক বলেন, ইউনূস সরকার বলেন, কিংবা সিভিল ব্যুরোক্রেসি বলেন অথবা মিলিটারি ব্যুরোক্রেসি বলেন, সব জায়গাতেই মনে হচ্ছে যেন দাড়িপাল্লা, ন্যায়ের দণ্ড জামাতের প্রতীক দাড়িপাল্লা, সেটার জয় জয়কার। এবং এতে করে যারা শিবির বিরোধী লোক বা জামাত বিরোধী লোক, তারা শিবিরকে গালাগালি করে অস্থির করে ফেলছেন এবং বলার চেষ্টা করছেন এটা কি ধরনের কথা, এ কাজও কেউ করে? এভাবে নিজেদের পরিচয় গোপন রেখে কোনো কাজ করা তো মুনাফিকের বিষয়। তো এর উত্তরে শিবিরে যারা লোকজন আছে তাদের বক্তব্য হলো যে কৌশল অবলম্বন করা তো ইসলামে জায়েজ আছে, আর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তো মহাকৌশলী, এবং তিনি সে কি কৌশল, তিনি দেখা যাচ্ছে যে মাছের পেটে যেভাবে ইউনূস নবীকে ঢুকিয়ে দিলেন, তো একইভাবে বাংলাদেশে হয় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই কোন মাছের পেটে যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কৌশল ঢুকিয়ে দিয়েছেন এটা তো আমরা এখনও টের পাচ্ছি না, আমরা এখনও বুঝতে পারছি না। আবার জামাত শিবিরকে আওয়ামী লীগের মধ্যে বা ছাত্রলীগের মধ্যে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, এটিকে শিবিরে যারা লোকজন রয়েছেন তারা মনে করছেন একটা কারামত, আল্লাহর একটা কারামত। এই কারামত এই কারণে শিবিরের লোকজন নামাজ পড়ে, তাদের দাঁড়িয়ে আছে, তারা সুন্নতি কথাবার্তা বলে, আতরও মাখে, সত্য কথা বলে, তারপরে তারা লোকজনকে দেখলে জড়িয়ে ধরে। ইসলামী যে তাহাজিব এবং তমদ্দন, এটি ব্যাপকভাবে শিবির এবং জামাতের লোকজন রাজনীতির অঙ্গনে যেভাবে প্রতিষ্ঠিত করেছে, সমপর্যায়ের অন্য কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত সেটি পারেনি। তো এই কারণে কি হচ্ছে, শিবিরকে নিয়ে কিন্তু নানা রকম কথাবার্তা হচ্ছে, ইতিবাচক এবং নেতিবাচক। যারা ইতিবাচক কথা বলার চেষ্টা করছে তাদের বক্তব্য হলো, যেহেতু কোরআনকে তারা ফলো করেন, সুন্নাহকে তারা ফলো করেন, এবং তারা যেহেতু কোরআনের ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চান এবং যেহেতু তারা আল্লাহ রাসুলের সুন্নাহ অনুসরণ করেন, সেহেতু তাদের প্রতি একটা অলৌকিক রহমত এবং বরকত আল্লাহ সবসময় নাজিল করে আছেন। ফলে শত জুলুম অত্যাচারের মধ্যেও কিন্তু তারা বুক ফুলিয়ে চলেছেন। তাদের কারো ব্যবসা বাণিজ্যের সমস্যা হয়নি, কারো বাড়িতে আগুন লাগেনি, কারো ছেলে মেয়ে নষ্ট হয়নি বা কারো প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে যায়নি, বরং বিরূপ অবস্থার মধ্যে থেকে তারা অনেকটা সাহসী হয়ে পড়েছেন। এবং তারা আরও অনেকে বলার চেষ্টা করছেন যে এই যে ছাত্রলীগের পেটের মধ্যে শিবিরের যে অবস্থান, এটা মুসা নবীর জামানাতে ফেরাউন দ্বিতীয় রামশেষের সঙ্গে আল্লাহ যে কৌশল করেছিলেন, অর্থাৎ দ্বিতীয় রামসিসের বাবা, দ্বিতীয় রামসিসের বাবা ছিল সম্রাট প্রথম সেতি। তো তিনি স্বপ্নে দেখেছিলেন যে বনি ইসরায়েল বংশে এক পুত্র সন্তান হবে এবং তিনি বনি ইসরায়েলদেরকে স্বাধীনতা দেবেন এবং তার হাতে ফেরাউনের পতন হবে।
তো এই কারণে তিনি সমস্ত যে নির্দিষ্ট দিয়েছিল সে সমস্ত বনি ইসরায়েল যারা দাসী হিসেবে দাস হিসেবে মিশরে কাজ করছিল তাদের সবাইকে হত্যা করার, অর্থাৎ একটা নির্দিষ্ট দিনে সকল শিশু সন্তানদেরকে হত্যা করার নির্দেশ তিনি দিলেন। তো যাই হোক, প্রকৃতির অপার মহিমায় দেখা গেল যে হযরত মুসা আলাইহিস সালামের মা তিনি প্রসব করে সেই শিশু নীল দরিয়ায় ভাসিয়ে দিলেন, মানে নীল নদে ভাসিয়ে দিলেন, এবং সেটি ভাসতে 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 একেবারে ফেরাউনের রাজপ্রাসাদে সেই যে শিশু ফেরাউনের যে বহনকারী যে এটাকে দেখানো হয়েছে, একটা ছোট সেই সময় প্যাপিরাসের তৈরি খড়কুটোর তৈরি এক ধরনের নৌকা তৈরি করতো, ছোট নৌকা। তো এই নৌকাটি ফেরাউনের যে বোন, সম্রাট প্রথম সেতির বোন অর্থাৎ রামসিস, যার সাথে হযরত মুসা নবীর যুদ্ধ হয়েছিল, সেই রামসিসের ফুফু, তিনি তাকে কোলে তুলে নেন এবং তিনি যেহেতু নিঃসন্তান ছিলেন তিনি তাকে মানুষ করতে থাকেন এবং তিনি রাজপরিবারের একজন সদস্য হিসেবেই হযরত মুসা আলাইহিস সালাম তিনি সেই সম্রাট প্রথম সেতি তার দরবারে এবং তার প্রাসাদে লালিত পালিত হতে থাকেন। তো এই কাহিনী আমরা সবাই জানি। এবং পরবর্তীতে সেই সম্রাট প্রথম সেতির মৃত্যুর পরে রামসেস কী করে ক্ষমতায় এলেন, তার সঙ্গে কী করে হযরত মুসা নবীর যুদ্ধ হলো, তিনি কি করে বিজয়ী হলেন, কি করে নীলনদ পাড়ি দিলেন, সেগুলো সবাই জানি। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করেন, তার বান্দাদের সাথে কৌশল করেন, যে সকল বান্দারা জমিনে অনার সৃষ্টি তৈরি করতে চায়, তো সেই সকল কৌশলী বান্দাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য হযরত মুসা নবীর এই যে কাহিনীটি, এটি সবসময় হুজুররা বয়ান করেন। তো সেই কাহিনীর সাথে সামঞ্জস্য রক্ষা করে এখন অনেকে যারা জামাতপন্থী লোক তাদের বলার চেষ্টা করেন যে এখানেও মানে আল্লাহর কৌশল বলেন, বান্দার কৌশল বলেন, বা মানে যুগপৎভাবে এই জমিনে পলিটিক্যাল সায়েন্সের সেই সূত্র বলেন কিংবা ম্যাথমেটিক্স বলেন, এ সবই একসাথে কাজ করেছে এবং সেই সূত্র মতেই জামাত আস্তে শিবিরের, অর্থাৎ জামাত শিবির একেবারে নিরাপদে নিশ্চিন্তে আওয়ামী লীগের কোলে বসেছে জামাত, এবং শিবির নিশ্চিন্তে ছাত্রলীগের পেটের মধ্যে ঢুকে পড়েছে এবং সময় মতো তারা আবার সেখান থেকে একেবারে সগর্বে ভেসে এসে মানে বের হয়ে এসেছেন। এখন এই যে তাদের বেড়ে ওঠা এবং নতুন প্রেক্ষাপটে তাদের যে তৎপরতা, এটি কি ধরনের সমীকরণ তৈরি করবে আগামী দিনের রাজনীতিতে, সেটি এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।